স্টেজে দাঁড়িয়ে বসে আছে।
वही जगन्नाथ, ये बच्चा क्या बोल रहा है हमको पता ही नहीं चल रहा। ए घंटू I love बोलो बोलो।
এ ভাই ওরকম তো করি না।
তবে আমি মরে যাব, মরে যাব রে। এ দোষ তোমাদের দোষ নয়, এ যে আমার পাপ কর্মের ফল। তোমরা কেঁদো না, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো। বলো বলো যমরাজ ইন্দ্রকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো মিঠুন চক্রবর্তীকে। কই রে এ বাবু সোনারা, ও বাবা, সব মনুছাই বটন রে, আমি তোদেরকে বলছি রে বাবা। হ্যাঁ গো, ভগবানের নামটা বলে যখন জয় জয় করতে বলছি তখন তোরা মিটগেলা মার মার গুজুর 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 হাসছি হো। আর যখন মিঠুন চক্রবর্তী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছে হো। এই জন্য বলছে এটা হইল ঘোর কলিকাল। যদি বলবে কিসে, এখন কলিকালে দেখো আসল এলে নকল ভালো, বউয়ের থেকে স্বামী ভালো, স্বামীর থেকে দেওর ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
আর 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 ওহো
এই মনু ছানারা তোরা বেশ গুজুর গুজুর হাসছে হো। কলিযুগের মেয়াদের এমন ড্রেস বেরান গেছে বাবা, কলিযুগের মেয়েরাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এদের অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদেরও যখন বয়সটা হয়ে যাবে, তোদেরও বসে যাবে দুটো গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো ভাই, দুঃখের কথা, আমরা দু ভাই, ছোট কালে আমাদের বাবা মামা নাই, বাবা মা মারা যাইছে। আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম পল্টু। আজ তিন দিন ধরে দেখছি শালা ভাইটা ঘরে থাকছেও না, এর ঘরে খাওয়া দাওয়া করছে নাই। দেখি একবার ভাইটাকে ডাকিয়ে দেখি। এ ভাই, ভাই রে, এ ভাই তাড়াতাড়ি আয়, কোথায় আছিস রে?
এই শালা কমিটির স্টেজে দাঁড়িয়ে বসে আছে।
দাদা, এ দাদা তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ বল
হ্যাঁ রে ডাকিয়েছি। হ্যাঁ বাবু শোন শোন শোন, আজ কদিন ধরে দেখছি তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই আর ঘরেও থাকছিস নাই।
বল।
হ্যাঁ রে তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো নাই,
হ্যাঁ কেন ভাই আমার? হ্যাঁ
রাগাইছি।
কেন রাগাচ্ছি রে
এ শালা কেনে নিজে শালা একটা টুকটিকা বউ করেছিস, শালা আমার বিহার কথাটা একবারও বলেছিস। ও কেসটা গন্ডগোল আছে, তাহলে তুইও বিহা করবি?
দাদা? বৈশাখ মাসেই করিব।
ওইটাকে বলে মার নাই পাই কালাই শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করব। এ দাদা
হ্যাঁ
একটা কথা বলবো?
এ ভাই একটা না তুই দুটা বল, তোর রাগাই থাকিস না বল।
এ দাদা
হ্যাঁ
আমি না
হ্যাঁ
একটা মেয়ের সঙ্গে তুমি जगन्नाथ, ये बच्चा क्या बोल रहा है हमको पता ही नहीं चल रहा। এ বাবু আমি ভালো করে বুঝতে পারলি নাই, ঘোড়ায় বলতো দেখি। এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু বুঝতে পারিয়েছি মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ হ্যাঁ
ও হো আই শোন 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 শোন, তোর ইন্টু মিন্টুটা হইল কি করে?
হ্যাঁ দাদা বল।
দাদা কি বলবো, সকালে এই ডাংডুঙের নলকূপটাকে যাইছিলি জল খাতে, ও আর ওই মেয়েটাও এসেছিল জল লিখতে,
হ্যাঁ বলিয়ে দে। একবারে সকালে? ভালো তো ভাই। ও
আর হামকে কানে কানে বলছে কি,
কি বলছে ভাই?
এ ঘন্টু আইলা বলো বলো। এ ভগবান, কি যা বলছে ভুলেই বলছে, শালা কোনদিনই আর ভুলটা ঠিক হইল নাই। এরে আইলা বুলু বুলু লই,
এ দাদা কি বললে? তবে আমি ভালো বলতে পারিনি, বলিয়ে দেন।
তোকে I love you বলেছে। এ দাদা এই শুনেলে শুনেলে বলছি মিয়াটা কি খানা এসেছে?
হ্যাঁ হ্যাঁ বল।
ও দাদা এদিকে বাড়িতে এ এ
কোন দিকে রে? উল্টা পাল্টা দিকে, এইদিকে দেখবি তবে।
এই সাদা জামা পরাটা, বাপরে শালা নজর কম নাই রে বাপ। আমি বলছি শালা ছায়াই আছে। ও বাবা কবে কবে ছায়ের বাপ হয়ে যাচ্ছে। এ ভাই শোন, বিহাঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ
শোন
কি করবো তাহলে?
আই দেখ নোয়াদের বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা পাকাপাকি করে নিব।
হ্যাঁ এক মিনিট তো দেরি করিস না।
এ নানি, এ শালি বুড়ি, ভুল বলেছে ভাই।
এ রে আমাকে অত হড়গত না কইল, আমি খোড়া লোক, অত আগে নাই চলতে পারবো। এদিকে শুনিলে এদিকে এদিকে
এ ভাই ওরকম করি না।
মারি ভয়াটা মরাইল। এ রে মারি ভয়াটা, তোরে কি বলবার বটে বলবে তবে না রে? হ্যাঁ, আমি তোকে নিলে বলছি কি বলবার বটে বলো। এ নানি রাগাস না, রাগাস না।
হ্যাঁ এ ভাই নাই লাগাবো, হরগত করিস না অত।
এ নানি সবাই বলে তোর নাকি যখন বয়সটা ছিল কাঁচা উমরটা, তখন তুই নাকি দমে গান সময় করতিস।
হ্যাঁ কি বলে ভাই? হ্যাঁ কি হইল?
এ নানি লেন একটা গান গাহে শোনাইছে।
হ্যাঁ
এ রে তোরা গান সময়ের কথা আজকে না বলিস বাবু রে।
কেনে মানে গান ঝুমরের কথা বলতে বলতে কাঁদে উঠছিস একেবারে।
কি আর বলবো বাবু রে,
কি হয়েছে বলে দে।
এই মাঘ মাসটা যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি।
ও
এ নানি পৌষ পরবে আমি দেখলি শালা মকর মেলায় একেবারে দাদু ধুতি কামিজ লাগায় পান খায় শালা ই ভাটি ভাটি মদ খায় ঘুরিয়ে বলতেছিল, আর তুই বলছিস দাদু মরল। এ নানি হঠাৎ কি করে দাদু মরল? এ রে তোদের দাদুর কথা কি আর বলবো। মারি ভাইয়া বুড়াটার যখন বয়সটা ছিল, মারি ভাইয়া দমে বদমাস ছিল, কবো ঘরে থাকতো নাই, ই কুলি আর ও কুলি, কখন দাদা শ্বশুর ঘর কখন দিদি শ্বশুর ঘর।
কি হইল? ও
মারি ভাইয়া বুড়াটা কবো ঘরে থাকতো নাই। আর যখন মরল ভগবান জানে কি এমন পাপ করেছিল মারি ভাইয়া বুড়াটাই, ছাগল ঢাইরের মতন ভেবাই ভেবাই মরল। কে জানি ওটা তো এই পাপ লই দাদু কব খাসি টাসি কাটছ নাকি?
হ্যাঁ হরে সুইসা মার্কেটে কাটে রে।
ও ওই জন্য ছাগল ডাইলের মতন ভেবাই ভেবাই মরল।
ও হ্যাঁ
এ না শোন শোন, আমার ভাইয়ে এই কন্যা ছেলেটা পছন্দ করেছে,
কোনটা রে যে কান দিবি তখন ভাই?
ওদিকে নাই ওদিকে ডাক মেলা আছে।
এ
এ এইটা
ও
যদি বিহা ঘরটা লাগান দিস, তোকে দু গিলাস মদ আর দুটা ডিম সিজা দিব।
কোন দিবি না ভাই? এ ভাই এক গিলাস মদ বেশি দিবি নাই?
দেখ পারবি তো এটাই কর, নাহলে আমরা নিজেই বিহা করে নেবো। এখন সস্তা সইসা মার্কেটে বাস আছে, পুরুলিয়া যায় আর কোর্ট ম্যারেজটা করাই দিব। যা
নাই নাই ভাই, সকালে যখন খাবো বলেছি দু গিলাসে দিবি, বিহা ঘরটা আমি আজই লাগাই দিব তো।
ও যা যা।
হ্যাঁ
এলো এ মায়া তোকেই বলছিল, এই শুনবি তো মানে মায়া বাপলো ইনকে দমে লাজ, আর গোটা দিন কানটায় ফোনটাকে ঢোকায়নি আর গজর গুজুর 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 গল্প করছিস। তোকেই বলছি শোন, আই দেখ ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, তুই ওর সঙ্গে বিহার নিবি না। এ আমি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা মায়াটা কত চালাক, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে তবে বিহা দিবে। এরে ঘন্টু, আজ তিন চার বছর তো রাত্রিই থাকিস বাবু, বল তো তুই কি কাজ করিস?
মানে বলে দিব।
নানি আমার কাজটা বললে গোটা টাং টুঙের লোক উঠবে কার বসবে।
এ ভাই বলি তো সকাল সকাল বল।
নানি আমি বিরাট কাম পাইছি ভাই, এটা বলবো।
হ্যাঁ কেমন কাম ভাই বলিয়ে দেব রে,
আমি এমন একটা পদে কাম করি,
কেমন পদে ঘল্টু বল না ভাই বল।
আমি যদি চাই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সবাইকে উপরে উঠাতে পারি, আমি যদি চাই তোরাকে নিচে না ভাঙ দিতে পারি।
হ্যাঁ
এ রে মাথা ধরান দিলিস বাবু, আমি তো কোনোই নাই বুঝলি। এ নানি তুই নাই বুঝবি।
এ ভাই বুঝান দে রে।
শোন, I am lift manager, আমি লিফটে কাম করি।
হ্যাঁ।
আমি যখন তখন যাকে তাকে উপরে উঠাই, যখন তখন যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে কাম করিও, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব রে, তোকে না পাইলে।
আমি চলে যাব চলে যাব রে, আমার বিহা হলে আমি চলে যাব চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে। এ নানি, আমি মরে যাব মরে যাব গো, তোকে না পালে চলে যাব চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে। নমস্কার মাননীয় দর্শক মন্ডলী, হেম সিং মাহাতোর পক্ষ থেকে তৃতীয় নৃত্যনাট্য কল্যাণ সমাপ্ত।